আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজ অনেক গুরুত্বপূর্ণ একটি ক্লাস তোমাদের জন্য উপস্থাপন করব, যে ক্লাসটি নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ের। নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ের বন্ধু খাতার যে সিলেবাসটা বা সাজেশনটা তোমাদেরকে দিয়েছিলাম আমি, যে কি কি কাজ করতে হবে বন্ধু খাতায়, সেই ভিডিওটার যে সমাধান, সেই সমাধানটা আমি এখন তোমাদের সামনে উপস্থাপন করব। তো চলো শুরুতে আমরা তিনটা বন্ধু খাতার কাভার পেজটা একটু দেখি যে কাভার পেজটা কেমন করেছে। এটা একটা বন্ধু খাতার কাভার পেজ। তারপর এখানে দেখতে পাচ্ছ আরও একটা বন্ধু খাতার কাভার কাভার পেজ। সর্বশেষ তিন নাম্বার যে বন্ধু খাতার কাভার পেজ সেটি আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম। তো এখন চলো দেখে নেই যে আমাদের কি কাজগুলো করতে হবে। তোমাদের বন্ধু খাতার এক নাম্বার যে কাজটি ছিল সেই কাজটি ছিল হলো যে গ্রাম নগর ক্ষুদ্র নৃগোষ্ঠীর তুলনামূলক চিত্র উপস্থাপন করো। এরকম এই যে লেখা আছে গ্রাম নগর ক্ষুদ্র নৃগোষ্ঠীর তুলনামূলক চিত্র নান্দনিকভাবে উপস্থাপন করতে হবে। নান্দনিকভাবে কেন? কারণ পুরো কাজটাই লেখার কাজ, কাজেই এটার মধ্যে একটু ডিজাইন, একটু সুন্দর করে বর্ডার ডিজাইন করে তারপরে কাজটি উপস্থাপন করতে হবে। তো এখানে দেখো যে প্রথম খাতাটি রয়েছে সেই খাতাটি কি লিখেছে। এই খাতাটি মূলত আমার এক, একজন শিক্ষার্থীর খাতা। তো এখানে দেখো সে কি চমৎকারভাবে লিখেছে, তিনটা ই করেছে, তিনটা একটা টেবিল করেছে যার মধ্যে তিনটি কলাম রয়েছে এবং পাঁচটি রো রয়েছে। এভাবে এক দুই তিন চার পাঁচটি রো রয়েছে, একটা টপ রো রয়েছে আর কলাম রয়েছে তিনটা, একটা দুইটা তিনটা। এই কাজটা তোমরা পেয়ে যাবে হলো তোমার যে মূল বই, সেই মূল বইয়ের যে প্রথম পৃষ্ঠা রয়েছে সেখানে তুমি দেখতে পাবে যে এরকম একটা চিত্র প্রথম যে ইয়েটা রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতার ভেতরে সেটা এক নম্বর পেজে নেওয়া হতে পারে। তো এভাবে আমরা কাজটা করব। এখানে দেখো শিক্ষার্থী যেভাবে উপস্থাপন করেছে সেটি আমি তোমাদেরকে খুব স্লো মোশন দিয়ে দেখাচ্ছি যে কিভাবে কাজটি করেছে। তোমরা এখান থেকে পজ দিয়ে এই লেখাটি তোমরা লিখে নিতে পারো। তো এই কাজের জন্য আমি একটি খাতাই দেখাবো, যেহেতু লেখাগুলো সাধারণত একই এবং এটা বইয়ের মধ্যেও লেখা আছে, বইয়ের মধ্যে যে লেখাগুলো সেটাকে একটু মডিফাই করে চমৎকার করে তুমি লিখবে। এরপরে দুই নম্বর কাজ।
দুই নম্বর কাজে ছিল প্রাকৃতিক ও জ্যামিতিক আকৃতির ঐক্য দিয়ে নকশা তৈরি করা। তো এখানে দেখো যে প্রাকৃতিক, এটা প্রাকৃতিক আকৃতির ঐক্য এবং এটা জ্যামিতিক আকৃতির ঐক্য। এই কাজটি রয়েছে তোমার বইয়ের বারো পৃষ্ঠায়, সেখান থেকে তুমি সাপোর্ট নিতে পারো। আরো একটা খাতায় দেখো সে এখানে করেছে, খুবই হালকাভাবে করেছে। এটা প্রাকৃতিক আকৃতি এবং এটা জ্যামিতিক আকৃতি। এই কাজটা খুব বেশি নান্দনিক হয়নি। এরপরে দেখো আরো একটা কাজ রয়েছে, এই কাজটা আমার কাছে ভালো লেগেছে এই জন্য যে সে ঐক্য বলতে কি বোঝায় সেটা আগে লিখে নিয়েছে এবং এখানে লিখেছে প্রাকৃতিক ও জ্যামিতিক আকৃতির ঐক্য। ঐক্য বলতে কি বোঝায় তার একটা ব্যাখ্যা এখানে দিয়ে নিয়েছে। খুব দারুণ, এই বিষয়টা খুব চমৎকার হয়েছে, কারণ তুমি যেটা করতে যাচ্ছ যে চিত্রটি আঁকবে প্রাকৃতিক এবং জ্যামিতিক আকৃতি দিয়ে, না তার একটা ব্যাখ্যা সে এখানে দিয়ে দিয়েছে যে ঐক্য বলতে আমরা কি বুঝি। তো এখানে দেখো কাজটাও কত চমৎকারভাবে করেছে, একটা প্রাকৃতিক আকৃতির ঐক্য এগুলো, এবং এর পরবর্তী পৃষ্ঠায় সে করেছে জ্যামিতিক আকৃতির ঐক্য। এখানেও দেখো জ্যামিতিক আকৃতির ঐক্যটাও এখানে ত্রিভুজ দিয়ে দিয়ে ত্রিভুজ এবং একটা বৃত্ত দিয়ে জ্যামিতিক আকৃতির ঐক্যটা তৈরি করেছে। তারপর এখানে দেখো আরো একটা ঐক্য তৈরি করেছে যেটা সবগুলোই ত্রিভুজ দিয়ে করেছে। তো বা এই কাজটি বেশ ভালো লেগেছে আমার কাছে। এটি ছিল আমাদের দুই নাম্বার কাজ। তো এখন আমরা দেখব আমাদের পরবর্তীতে তিন নাম্বার কি কাজ রয়েছে। তিন নাম্বার কাজ ছিল শিল্পী শফিউদ্দিন আহমেদের সৃষ্টি কর্ম সম্পর্কে একটি অনুচ্ছেদ বা কথিকা লেখা। তো এখানে যে অনুচ্ছেদটা তৈরি করেছে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম যে কাজটি, এই কাজটি আমি দিচ্ছি না তোমাদেরকে, কারণ এই কাজটি আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি, কারণ এটা দেখো এই বর্ডার ডিজাইন টিজাইন এগুলো সুন্দর করে করা না, কিন্তু লেখার জন্য তোমরা এটাকে অনুসরণ করতে পারো। এখানে লেখাগুলো আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করে দেখাবার চেষ্টা করছি। তোমরা যদি লিখতে চাও এটা, তাহলে এখানে একটু পজ দিয়ে এটাকে লিখে নিতে পারো। আর এই কাজটা তোমরা পেয়ে যাবে হলো তোমাদের বইয়ের যে বারো কত পৃষ্ঠা, এটা সম্ভবত বাইশ তেইশ পৃষ্ঠায় শিল্পী শফিউদ্দিন আহমেদ সম্পর্কে জেনে নিতে পারবে। আরো একটি লেখা আছে, এই দেখো, এই লেখাটি আমার কাছে মোটামুটি ভালো মনে হয়েছে, যে এখানে আমাদের যে কাজটি ছিল শিল্পী শফিউদ্দিন আহমেদের চিত্রকর্ম সম্পর্কে, চিত্রকর্ম সম্পর্কে উপস্থাপন করতে বলা হয়েছিল। তোমরা একটু ভিডিওটা দেখে নিবে, কারণ আমার হাতে ওই কাজটি নেই। তো যাই হোক, এখানে এই যে চিত্র, তার যে চিত্রকর্ম রয়েছে শিল্পী শফিউদ্দিন আহমেদের, সেটাকে খুব চমৎকার করে উপস্থাপন করেছে। এখানে দেখো যে শিল্পী শফিউদ্দিন আহমেদের কি কি বা চিত্র, প্রখ্যাত যে সকল চিত্রকর্ম রয়েছে তার একটা তালিকা সে উপস্থাপন করেছে। এই লেখাটা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। আরো একটা লেখা দেখো, এই লেখাটা আমার কাছে বেশ নান্দনিক মনে হয়েছে। আমাদের বইয়ে যেভাবে লেখা আছে সে ঠিক সেভাবে লেখার চেষ্টা করেছে।
শিল্পী শফিউদ্দিন আহমেদের সৃষ্টিকর্ম সম্পর্কে একটি অনুচ্ছেদ শিরোনাম দিয়ে তারপরে সে লিখেছে। এই লেখাটিও আমার কাছে ভালো মনে হয়েছে এই কাজটিও, যদিও এটির বর্ডার করেনি, যদি এটার একটা সুন্দর করে একটা ডিজাইন বর্ডার উপস্থাপন করতো তাহলে কিন্তু অনেক সুন্দর হতো। এবং সেটাকে বেশ বড় করে লিখেছে। আমি একটু পজ দিয়ে মানে স্লো করে দেখাচ্ছি, তোমরা তোমরা একটু পজ করে এটা দেখতে পারো। এখানে দেখো দুই পেজ সে লিখেছে, আগে এক পেজ দেখালাম তোমাদেরকে, এই আরো একটা পেজ। এটা তোমরা এভাবে উপস্থাপন করতে পারো। দুই পেজ হলে খারাপ না, একটু ভালো হয়। তবে অবশ্যই এই বর্ডার ডিজাইনটা করে তারপরে তোমরা কাজটা উপস্থাপন করবে। তো এরপরে আমরা দেখবো চার নম্বর কাজ। চার নম্বর কাজে ছিল শিল্পী শফিউদ্দিন আহমেদের একটি চিত্রকর্ম তোমাকে আঁকতে হবে, উপস্থাপন করতে হবে, তোমাকে এঁকে, এটা ফটোকপি করে না বা কোনো কিছু ডুপ্লিকেট করে না, তোমার সরাসরি একটা চিত্র দেখে, শিল্পী শফিউদ্দিন আহমেদের একটা শ্রেষ্ঠ চিত্র দেখে তোমাকে আঁকতে হবে সেই রকম করে। তো এখানে এক নম্বর যে খাতাটা আমার হাতে ছিল সেটা দেখালাম, প্রথম খাতাটা। দ্বিতীয় খাতাটা দেখো কি চমৎকার ভাবে কাজটি করেছে। এখানে শিরোনাম লিখেছে শিল্পী শফিউদ্দিন আহমেদের চিত্রকর্ম। এখানে দেখো যে চিত্রকর্মটা দিয়েছে খুব নান্দনিক করে উপস্থাপন করেছে। এরা সবাই করেছে একাত্তরের স্মৃতি ছাপচিত্র, যেটা এটা শিল্পী শফিউদ্দিন আহমেদের উনিশশো আটাশি সালে এই কাজটি উনি করেছিলেন। আর এরপরে দেখো আরো একটা কাজ, এই কাজটা আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়েছে, যে এখানে এটা রয়েছে শিল্পী শফিউদ্দিন আহমেদের আঁকা একটি চিত্র। এটা এক একই চিত্র এঁকেছে, কিন্তু রংটা সে অবিকল দেওয়ার চেষ্টা করেছে। শিল্পী শফিউদ্দিন আহমেদ যেভাবে যে ধরনের রং করেছে এখানে সে সেই ধরনের রং করার চেষ্টা করেছে। এটা কিন্তু মনে হচ্ছে যে হয়তো কেটে লাগানো বা আসলে সেটা নয়, এটা কিন্তু তার হাতে আঁকা। আমাদের যে শিক্ষার্থী রয়েছে, তোমাদের শিক্ষার্থী বন্ধুরা, তাদেরই একজনের আঁকা এই কাজটি খুব দারুণ লেগেছে এই কাজটি। এভাবে তোমরা উপস্থাপন করতে পারো। এখানে আমি তিনটা কাজ এই জন্য দেখে দেখাচ্ছি যাতে এই তিনটা কাজের চেয়ে তোমার কাজটা আরো বেশি সৃষ্টিশীল, আরো বেশি নান্দনিক এবং চমৎকার হয়। তো এরপর আমরা দেখব আমাদের পরবর্তী যে কাজটি রয়েছে সেই কাজটি হলো পাঁচ নম্বর কাজ। পাঁচ নম্বর কাজে আমরা ওখানে দিয়েছিলাম যে সমর দাসের জীবনালেখ্য। এখানে সমর দাসের জীবনালেখ্য যে লেখাটা এখানে আছে, এই লেখাটা খুব নান্দনিকভাবে উপস্থাপিত না হলেও লেখার যে কথাগুলো রয়েছে সেগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। তোমরা এটা থেকে ইয়ে করতে পারো, সাপোর্ট নিতে পারো, বা এখান থেকে তোমরা দেখে চমৎকার করে লিখতে পারো। আমি পুরো লেখাটাই দেখালাম, দুইটা লেখা দেখাবো, আরো একটা লেখা দেখাচ্ছি। এটা দেখো সমর দাস, এই কাজগুলো খুব সুন্দর করেছে, বইয়ে যেভাবে লেখা আছে ঠিক সে সেভাবে লেখার চেষ্টা করেছে। সমর দাসের জীবনালেখ্য। এখানেও আমি লেখাটি তোমাদের দেখাচ্ছি, এর মধ্যে যে লেখাটি তোমার কাছে বেশি ভালো মনে হয় সেই লেখাটি তুমি তোমার খাতায় উপস্থাপন করবে।
অনেক বড় করে লিখেছে, এত বড় করে লেখার দরকার আছে বলে মনে হয় না। প্রথম খাতাটিতে যতটুকু লেখা আছে ততটুকু লেখাই চমৎকার করে তুমি উপস্থাপন করতে পারো, সুন্দর করে লিখতে হবে। তো এরপর আমরা দেখব হলো আমাদের ছয় নম্বর কাজ। ছয় নম্বর কাজে ছিল প্রাকৃতিক ও জ্যামিতিক আকৃতি দিয়ে আরো একটি নকশা উপস্থাপন করা। তো এখানে দেখো প্রাকৃতিক এবং জ্যামিতিক, এটা প্রাকৃতিক আকৃতি, আর এরপরে দেখো যেটা রয়েছে সেটা জ্যামিতিক আকৃতি দিয়ে, এটাও প্রাকৃতিক কিছুটা, তারপরেও এখানে কিছু জ্যামিতিক ছোঁয়া পাওয়া যায়। যেমন দেখো এখানে মাঝখানে কি আছে, বৃত্ত আছে, তাই না? তো এই একটাই কেবল রয়েছে জ্যামিতিক আকৃতি, আর বাদ বাকি সব বিষয়গুলোই রয়েছে প্রাকৃতিক আকৃতি। তো এটাকে, এই দুইটা চিত্রই আমরা প্রাকৃতিক আকৃতি বলে ধরে নিচ্ছি। এরপরে দেখো আরো একটা, এই কাজটা সুন্দর লেগেছে আমার কাছে, দুইটা কাজই। আরো একটা জ্যামিতিক আকৃতি দিয়ে আমরা প্রথম যেটা দেখেছিলাম শুধুমাত্র ত্রিভুজ দিয়ে, আর এখানে দেখো ত্রিভুজের পাশাপাশি ষড়ভুজ, তারপরে চতুর্ভুজ, তারপরে অর্ধবৃত্ত, তারপরে এটাকে বলা হয় ডায়মন্ড শেপ, তারপরে রয়েছে স্টার, এভাবে বিভিন্ন জ্যামিতিক আকৃতি দিয়ে ডিজাইন তৈরি করা যায় কিভাবে সেটা এখানে এসে দেখিয়েছে। কি চমৎকার করে দেখো একটা সুন্দর একটা ডিজাইন তৈরি করেছে। তো এখানে জ্যামিতিক ও প্রাকৃতিক আকৃতি দিয়ে আমরা এভাবে ডিজাইন তৈরি করতে পারি। তো এখানে দেখো আরো একটি কাজ রয়েছে, এই কাজটি খুব শর্টকাট করেছে, হয়তো পরীক্ষার জন্য অনেক ব্যস্ত, এই জন্য এটা প্রাকৃতিক শেপ দিয়ে তৈরি করেছে আর এটা জ্যামিতিক শেপ তৈরি করেছে। তো এইভাবে এই যে খাতাটি দেখালাম আমি প্রথমে, এই খাতার মতো করে তুমি এক পেজেও করতে পারো, দুইটা দুইটা চিত্র আঁকলেই হবে, এখানে চারটা করেছে, এভাবে তুমি দুইটাও করতে পারো, একটাতে প্রাকৃতিক শেপ আর একটাতে জ্যামিতিক শেপ। এভাবে এই কাজটা খুব শর্টলি তুমি তোমার বন্ধু খাতায় উপস্থাপন করতে পারো। এরপরে রয়েছে সাত নাম্বার কাজ। সাত নম্বরে ছিল যে মস্তক চালন, এর মধ্যে আকম্পিত, কম্পিত, ধূত, বিধূত, এই যে চার ধরনের মস্তক চলন, এই মস্তক চলনের উপর ভিত্তি করে একটি কাজ উপস্থাপন করার কথা ছিল। তো এখানে দেখো শিক্ষার্থী বন্ধুদের একজন এঁকেছে, এখানে বেশ ভালোই লেগেছে তার এই ড্রয়িংটা। এটা সে এঁকেছে হলো আকম্পিত, যেটা আকম্পিতটা এঁকেছে, কম্পিতটা আঁকেনি। আর একটা এখানে দেখো আর একটা এঁকেছে, সেটা হলো ধূত। সবচেয়ে ভালো যে বিষয়টা সেটি হলো যে এই যে আকম্পিত এবং ধূত এই দুইটা বিষয়ই সে উপস্থাপন করেছে, ব্যাখ্যা করেছে, তারপরে সে এটা এঁকেছে। তো এখানে দেখো আরো একটা শিক্ষার্থীর ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, সে এখানে কম্পিত এবং ওইটা ছিল আকম্পিত, এখানে হলো কম্পিত। কম্পিত আর আকম্পিত এটা তোমরা বোঝো, এটার ব্যাখ্যা করার কিছু নেই এখন।
আরেকটা রয়েছে ধূত, ধূতটা এখানে সে এঁকেছে। তিনজনটা তিন রকম হয়েছে, এই জন্য আমি তিনটাই খাতায় দেখাচ্ছি। এটাও সে করেছে কম্পিত, আর এটা ছিল হলো ধূত। তবে একটা ব্যাপার হলো যে সে এই ব্যাখ্যাগুলো দিয়েছে খুব সংক্ষেপে, যে দ্রুত গতি দ্রুত গতিতে বহুবার মাথা উপর নিচ করাকে কম্পিত বলা হয়, তাই না? তো এই বিষয়টা সে ব্যাখ্যা করেছে। এভাবে তোমরা এই কাজটি করতে পারো। এরপর রয়েছে আট নম্বর কাজ। আট নম্বর কাজটি ছিল হলো কনসার্ট ফর বাংলাদেশ সম্পর্কে যা জানো সেটা লেখো। এখানে দেখো শিক্ষার্থী বইয়ের মতো করে উপস্থাপন করেছে, লিখেছে শিরোনামটা কনসার্ট ফর বাংলাদেশ। তারপর দেখো এখানে সে যে লেখাগুলো লেখার চেষ্টা করেছে সেই লেখাগুলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখো, যদি মনে করো যে এখান থেকে তোমরা লিখবে বা এখান থেকে তথ্য নেওয়া যায় সেটা নিতে পারো। আবার এই বিষয় বাংলা, দুঃখিত, শিল্প সংস্কৃতির যে বইটা রয়েছে বা টেক্সট বই, এই টেক্সট বইও খুব চমৎকার করে লেখা আছে। এত বড় করে লেখার দরকার নেই, সে অনেক বড় করে একটা এটা প্রবন্ধ লিখেছে। আসলে এত বড় না করে এক পেজের মধ্যে মূল বিষয়গুলো চলে আসলেই হবে। এই লেখাটা বেশ ভালো হয়েছে, ডিজাইন করেনি যদিও, তারপরে লেখাটি বেশ ছোট অল্প পরিসরে ক্ষুদ্র পরিসরে লিখেছে। এই লেখাটি আমি তোমাদেরকে একটু স্লো করে দেখাচ্ছি, এখান থেকে তোমরা এই কাজটি করে নিতে পারো। এরপরে রয়েছে আমাদের সর্বশেষ কাজ, নয় নম্বর কাজ দেখব। চলো দেখি নয় নম্বর কাজ। নয় নম্বর কাজটি ছিল একটা অনুচ্ছেদ লেখা। অনুচ্ছেদের শিরোনাম ছিল হলো মহান মুক্তিযুদ্ধে বিদেশি বন্ধুদের অবদান। আমাদের এই যে দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রাম পাকিস্তানিদের বিরুদ্ধে, তো সেই সংগ্রামে কি হয়েছে যে বিদেশি অনেক বন্ধু, বিদেশি অনেক লোক আমাদের পাশে বন্ধুর মতো করে দাঁড়িয়েছে, যাদেরকে আমরা বন্ধু বলেই বিবেচনা করে থাকি। তো এই মহান মুক্তিযুদ্ধে বিদেশি বন্ধুদের কি অবদান সেটা লিখতে হবে। এই লেখাটা ছোট পরিসরে বেশ সুন্দর লিখেছে। এই লেখাটাও তোমরা একটু দেখে নিতে পারো এবং তোমাদের মতো করে এই লেখাটি উপস্থাপন করতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ক্লাসের তোমাদের জন্য আমার বিশেষ ক্লাস। তো এই ক্লাসটিতে আশা করি তোমরা অনেক উপকৃত হয়েছ বা তোমার কাজে লেগেছে। যদি মনে করো যেটি কাজে লাগার মতো কাজ, তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তো সবাই ভালো থাকো, মনোযোগ দিয়ে লেখাপড়া করো। অনেকের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে দু একদিনের মধ্যে, কারো কারো পরীক্ষা শুরু হয়ে গেছে। সবার জন্য আমার শুভকামনা। ভালো থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।